আজকের বিষয়টিতে একটু ভিন্ন মাত্রা যোগ করেছি,অনেকের অনুরোধক্রমে মেয়েদের টাকা দিয়ে বয়ফ্রেন্ড ভাড়া করার বিষয়টি আবারও তুলে ধরলাম। কোন শ্রেণীর নারীরা ছেলেদের টাকার বিনিময়ে নিচ্ছে? মূলত দুই শ্রেণীর নারীরা তাদের চাহিদা মতো ছেলে ভাড়া করছে। প্রথম সারিতে রয়েছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ঢাকা শহরে আসা মানবাধিকার ও এনজিও নারী কর্মীরা। এই শ্রেণীর বিদেশি নারীরা বাংলাদেশে আসার পর তাদের নিজেদের জৈবিক চাহিদা মেটানোর জন্য ছেলেদের ভাড়া করে থাকে। আর দ্বিতীয় তালিকায় আছে বাংলাদেশের অভিজাত সমাজের নারীরা। তাদের কেউ কেউ আছেন প্রবাসীদের স্ত্রী, আবার কেউ বা ব্যবসায়ীদের স্ত্রী, কেউ আছেন মধ্যবয়সী বিধবা। এই তালিকায় আরও আছে সমাজের উচ্চবিত্ত বিগড়ে যাওয়া তরুণীরা। মূলত বাংলাদেশি এই সমস্ত নারীরা বিভিন্ন উপায়ে মাসিক অথবা দিনে চুক্তিতে সঙ্গী ভাড়া করছে। শিল্পকলা একাডেমিতে মঞ্চ নাটকে অভিনয় করে এক ছেলে। তো ওই ছেলেটির অভিনয় দেখে বিত্তশালী মহিলা তাকে 30,000 টাকার বিনিময়ে তার সাথে এক মাস সময় দেওয়ার অফার করেন। সে রাজি হয়ে যায় বেকার বলে। ডিজে পার্টিতে বিপাশার সাথে পরিচয় হয় বড়লোকের একমাত্র মেয়ে বিপাশা। মা আইনজীবী, বাবা ব্যবসার কাজে দেশে বাইরে থাকেন। নিজের অসহায় মুহূর্ত দূর করার জন্য বিপাশা ভাড়া করেন দীপ্তকে। মাঠ পর্যায়ে রাত 1টা গুলশান নাভানা টাওয়ার থেকে একটু পশ্চিম দিকে রাস্তার দুই দিকে কিছু তরুণ দাঁড়িয়ে থাকে। লক্ষ্য করলে কোন নারীরা চলন্ত প্রাইভেট কার থেকে নেমে আসে যদি ভাড়া করে নিয়ে যায় তাদেরকে। এবার আসা যাক এই বিষয়ের প্রতিকার কি। বৃহস্পতিবার গুলশানে একটি অভিজাত রেস্টুরেন্টে ডিজে পার্টি চলছিল। রাত 9টার থেকে শুরু হয় পার্টি, চলে মধ্যরাত পর্যন্ত। দলে দলে আসতে থাকে তরুণ তরুণীরা। এক সময় নাচে গানে মেতে ওঠে অনুষ্ঠানের সবাই। একটু বলে রাখি, ইদানিং এসব পার্টি থেকে কোটিপতি সুন্দরীরা, তরুণীরা কিংবা সঙ্গীহারা নারীরা তাদের মনোরঞ্জনের জন্য টাকার বিনিময়ে স্মার্ট তরুণদের চুক্তিতে নিয়ে থাকেন। পার্টির আয়োজন বেশ ভালো চলছিল। সবাই সবার সাথে পরিচিত না, তবুও যেন মনে হচ্ছে একই প্ল্যাটফর্মে দীর্ঘদিনের চেনা। ডিজে পার্টি চলাকালীন আনুমানিক রাত 1টার দিকে পেছন থেকে শোনা গেল দুই মহিলার ব্যাপক হট্টগোল। কেউ কেউ দেখার জন্য এগিয়ে গেলেন। দেখা মিলল অদ্ভুত কাণ্ড, সিনেমার মতো দুই মেয়ে এক ছেলেকে নিয়ে টানা হেঁচড়া করছে। একজন বলছে, আমি নাবিলা চৌধুরী, যা বলি তাই করি। আরেকজন বলছে, না, আমি যা বলি তাই করি। ধন্যবাদ। আমাদের খবরগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।